এই দেখো আমি।
আমার কাছে প্রথম রোজা, চাঁদ রোজা, তারপর ঈদ, তারপর আবার ঈদের পরের দিনও আমাদের ওখানে অনুষ্ঠান হয়।
তুমি না আরেকবার ভালো করে মাপ দিয়ে আসবে।
রজনীগন্ধা নিয়ে গেছে, তা হয়ে গেছে। আর আমার বর এদিকে দাঁড়িয়ে আছে, কি নিলে? ইফতার হয়েও গেছে। সিঙ্গারা মাখা,
সিঙ্গারা মাখা দিয়ে ভাত।
চুলটা শুধু সাইডে রেখেছি আর
Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো 3 নম্বর রোজা, ঠিক আছে? তো আমার কাছে প্রথম রোজা, কারণ আমি দুদিন রাখিনি। তো আজকে হলো 3 নম্বর রোজা। তো কার কার কেমন রোজা যাচ্ছে তোমরা বলবে। তো এখন আমি এই কটা ভিডিও শ্যুট করছিলাম, আর আমার এখানে দেখেছো কি হয়ে গেছে, জ্বর ঠোঁটো হয়ে গেছে। ব্যাঙ্গালোর গিয়েছিলাম, ব্যাঙ্গালোর থেকে এসে জ্বর ফর হয়েছিল। জ্বরের জন্য টক খেয়েছিলাম কিনা জানি না, টক না খেলে জ্বর এলেই আমার এদের জ্বর ঠোঁটো হয়ে যায়। তো জ্বর ঠোঁটো হয়ে গেছে এখান এখন এরকম। আর সামনে ঈদ আসতে চলছে, ঈদের কেনাকাটাও চালু হবে এবার। তো আজকাল 3 নম্বর রোজা, তো এখন 4টে মতন বাজে। বাজার যাবো একটু, বাজারে বরের একটু কিছু কেনাকাটা আছে, তার সঙ্গে সঙ্গে ইফতারের জন্য কিছু কেনাকাটা করে আনবো। তো কি কি করছি না করছি তোমাদের দেখাবো। তার আগে তোমাদের আর একটা জিনিস দেখাই। ঈদে তো আমরা সবাই ড্রেস কিনি, নতুন নতুন ড্রেস পরি, কিন্তু ড্রেসের সঙ্গে সঙ্গে নিজেকে একটু সুন্দরও দেখাতে হবে না? তো ড্রেস পরার সঙ্গে সঙ্গে মেকআপ তো এমনিই আছে আমার কাছে অনেক। তো আমি একটা হেয়ার স্টাইল অর্ডার করেছি, মানে অনেক কিছু হেয়ার স্টাইল করতে পারবো। এমনিতে চাঁদ রোজার দিনকে থেকে ঈদ চালু হয়ে যায়, চাঁদ রোজা, তারপর ঈদ, তারপর আবার ঈদের পরের দিনও আমাদের ওখানে অনুষ্ঠান হয়, তো ঘোরাঘুরি থাকে, মানে 3 দিনের জন্য তো একটু সুন্দর দেখাতেই হবে। হেয়ার স্টাইলের জন্য আমি তেমন কিছু করি না, কিন্তু এইবারে ভেবেছি আমি কিছু না কিছু করবোই। তো তার জন্য আমি একটা হেয়ার স্টাইলও অর্ডার করেছি, সেটা তোমাদের দেখাই চলো। আমি অর্ডার করেছি এটা, এটা হলো আগারন 6 in 1 hair styler. বাবাকে কত জোর বাইক যাচ্ছে, আমার ফ্ল্যাট দিয়ে আওয়াজ এত আসে, তোমরা আওয়াজ শুনতে পেলে কিনা জানি না, কিন্তু এত বাইক যায়, গাড়ি যায়, এত আওয়াজ আসে। তো যাই হোক, এইটা কিন্তু একটা প্রোডাক্ট না, এর মধ্যে আছে কিন্তু 6 রকমের তুমি হেয়ারে ইউজ করতে পারবে। তো এটা হলো 6 in 1 একটা প্রোডাক্ট। আমি যাতে আমার ঈদটা ভালোভাবে কাটাতে পারি, অনেক রকমের হেয়ার স্টাইল করতে পারি, তার জন্য এটা নিয়েছি। তো এইটা না আমি একবার ব্যবহার করেও দেখেছি, হ্যাঁ কেমনভাবে ব্যবহার করতে হয়। তো আমি কেমনভাবে ব্যবহার করেছি বা কেমন করতে হয় তোমাদেরও একবার দেখিয়ে দিই, চলো।
এটা হলো আগারোর Imperial 6 in 1 multi hair styler. হ্যাঁ, এটা একটা 6 in 1 product. একটা প্রোডাক্ট কিনলে তোমরা 6টা অ্যাটাচমেন্ট পাবে, আর সেই অ্যাটাচমেন্টগুলো চেঞ্জ করে করে তোমরা আলাদা আলাদা হেয়ার স্টাইল করতে পারবে। এর মধ্যে আছে 3 স্পিড সেটিং আর 3 হিট সেটিং এর অপশন, ওভার হিট প্রোটেকশন Ionic technology, intelligent heat control, auto clean technology আর 360 degree swivel power cord. আর বক্স ওপেন করলে তোমরা এতগুলো অ্যাটাচমেন্ট পেয়ে যাবে। তো কোনটা কেমনভাবে ব্যবহার করতে হয়, কেমনভাবে ইউজ করতে হয়, তো চলো তোমাদের বলি। প্রথমেই বক্স ওপেন যখনই করবে প্রথমেই পেয়ে যাবে একটা ম্যানুয়াল, যে ম্যানুয়ালটা তোমরা চেক করে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো, সব ডিটেলস এর মধ্যে পেয়ে যাবে। তারপরে আছে একটা হ্যান্ড গ্লাভস, যেটা হাতে পরে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। তারপরে দেখতে পাবে আমাদের মেন প্রোডাক্ট, এইটার মধ্যে সব অ্যাটাচমেন্ট অ্যাটাচ করে তোমরা ব্যবহার করতে পারবে। এর মধ্যে 360 ডিগ্রি পাওয়ার কট আছে, যেটা আগেই বললাম। এই দেখো এটা এইভাবে ঘোরে, যার কারণে যখন তোমরা এটা ব্যবহার করবে তারটা জড়াবে না, অনেক সহজে তোমরা ব্যবহার করতে পারবে। এটা হলো পাওয়ার অফ অন বাটন, আর এই সাইডে হলো স্পিড সেটিং, আর এই সাইডে হিট সেটিং এর বাটন। আর উল্টো দিকে করলে তোমরা দেখতে পারবে লক আর আনলক করার একটা বাটন আছে। তোমরা যখন অ্যাটাচমেন্টগুলো লাগিয়ে খুলবে এই বাটনটা প্রেস করলে অ্যাটাচমেন্টটা আনলক হয়ে যায়, মানে অ্যাটাচমেন্টটা বেরিয়ে চলে আসে। তারপরে দেখতে পারবে
2x left and right hair curler.
এর উপরে দেখো মার্ক করা আছে, যে সাইডে মার্ক করা আছে সেই সাইডে তোমাদের হেয়ার কার্ল করতে পারবে। তো চলো আমি দু সাইডেই তোমাদের করে দেখাবো। প্রথমে অ্যাটাচমেন্টটা লাগিয়ে তারপরে অন করে নিয়েছি, স্পিড আর হিট সেট করে দিয়েছি। আর দেখো চুলটা শুধু সাইডে রেখেছি আর অটোমেটিকলি চুলটা নিয়ে নিচ্ছে। দেখো আমি তো প্রচন্ড অবাক হয়ে গেছিলাম প্রথমবারে ব্যবহার করে। এইটা ব্যবহার করে অনেক তাড়াতাড়ি তোমরা হেয়ার কার্ল করতে পারো, এটা অনেক তাড়াতাড়ি হেয়ার কার্ল হয়ে যায় আর অনেক সহজে তোমরা করতে পারবে। এটা অটোমেটিকলি চুলটা নিয়ে নেয়। তো এক সাইডে আমি লেফটের দিকে হেয়ার কার্ল অ্যাটাচমেন্টটা লাগিয়েছিলাম, আর এখন আমি রাইট সাইডে কার্ল করার অ্যাটাচমেন্টটা লাগিয়ে এখন অন্য সাইডে দেখো হেয়ার কার্লটা করে নিচ্ছি। তোমাদের যেদিকে হেয়ার কার্ল করতে মন যাবে সেই দিকের অ্যাটাচমেন্টটা লাগিয়ে নেবে। তারপরে দেখো এত সহজে তোমরা হেয়ার কার্লস করতে পারবে। আর আমার চুলটা দেখো কতটা সুন্দর কার্ল হয়ে গেছে, আর চুলটা কতটা শাইন করছে আর কতটা স্টাইলিশ লাগছে, তাই না? তো চলো এবার নেক্সট কি অ্যাটাচমেন্ট আছে সেটা দেখাই। এটা হলো ড্রায়ার। এই তোমরা যখন হেয়ার ড্রাই করবে তখন এই অ্যাটাচমেন্টটা ব্যবহার করবে। আমার চুলটা এখন ভিজে আছে, আমি জাস্ট এরম ভাবে অ্যাটাচমেন্টটা লাগিয়ে নেব আর আমার স্পিড আর হিটটাও সেট করে নেব। তারপরে আমি ভালোভাবে চুলটা ড্রাই করে নেব। এই অ্যাটাচমেন্টগুলো লাগানো না অনেক সহজ আর রিমুভ করাও অনেক সহজ। তোমরা অনেক সহজভাবে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। আমি ভালোভাবে আমার চুলটা ড্রাই করে নিয়েছি আর কত সুন্দরভাবে ড্রাই হয়ে যাচ্ছে দেখো। তারপরে চলো নেক্সট যে অ্যাটাচমেন্ট আছে সেটা দেখাই। এটা হলো স্মুদার করার জন্য কোমিং ব্রাশ। ঠিক একইভাবে তোমরা এই অ্যাটাচমেন্টটাকে লাগিয়ে নেবে, তারপরে তোমাদের চুল যেমন কোম করো ঠিক তেমনভাবে ব্যবহার করতে পারো। তাহলে তোমাদের চুলটা অনেক সুন্দরভাবে সেট হয়ে যায়, একদম ফ্রিজি টাইপের থাকে না, একদম স্মুদার লুক দেবে একটা চুলের। আর এই প্রোডাক্টের মধ্যে কিন্তু তোমরা 2 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবে। আর সঙ্গে এটা হলো 1200 ওয়াটের একটা প্রোডাক্ট, আর এর মধ্যে আছে BLDC motor. তো এরপরে যে অ্যাটাচমেন্ট আছে এটা হলো স্ট্রেটনার। তোমরা এই অ্যাটাচমেন্টটা ব্যবহার করে তোমাদের চুল স্ট্রেট করতে পারো। জাস্ট আগের মতনই তোমরা যেমন কোম করো ঠিক তেমনই ব্যবহার করবে। যেমন কোম করো ঠিক আস্তে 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 ব্যবহার করলে দেখতে পারবে তোমাদের চুলটা স্ট্রেট হয়ে যাচ্ছে। আর তোমরা নিজেরাই দেখো আমার একদিকটা স্ট্রেট করেছি, কতটা সুন্দর লাগছে, কতটা চুলটা শাইন করছে, আর একদিকটা দেখো নর্মাল কেমন লাগছে, তাই না? তো চলো দুদিকেই আমি ভালোভাবে স্ট্রেট করে নিই। আর এটা আমি কত সহজে ব্যবহার করছি দেখো, কতটা ইজিভাবে। আর পুরো চুলটা স্ট্রেট করার পরে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর চুলটা হয়ে গেছে। আর আমার চুলটা আগের থেকে কতটা শাইন করছে, একদমই চুল ড্যামেজ করে না কো। এর মধ্যে ওভার হিট প্রোটেকশন আছে আর আয়নিক টেকনোলজি আছে, যার কারণে প্রোডাক্টটা ব্যবহার করার পরে চুল আরও শাইন করে। এরপরে লাস্ট যে অ্যাটাচমেন্ট আছে এটা হলো ভলিউমাইজার। এইটা ব্যবহার করে তোমাদের চুলটা ভলিউম করতে পারবে আর চুলটা সেট করতে পারবে পুরো স্যালনের মতন। আমি আমার সামনের চুলগুলো একটু ভলিউম করছি, জাস্ট ভলিউমাইজারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম স্যালনে যেমন ব্যবহার করা হয় না ঠিক তেমন ভাবে করছি। আর সামনের যে চুলটা আছে না সেটাকে একদম ওপরে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আমি ভলিউম করে নিয়েছি। দেখো এখন ভলিউম করার পরে না আমার চুলটা অনেকটাই ভলিউম লাগছে। আর তোমরা যখন ব্যবহার করবে চুলটা শ্যাম্পু করার পরে হালকা একটু ড্রাই করে তারপরে ব্যবহার করবে, দেখবে অনেক সুন্দর একটা রেজাল্ট পাবে। আমার তো এই প্রোডাক্টটা ফেভারিট প্রোডাক্ট হয়ে গেছে এখন থেকে।
তো গাইস, তোমরা দেখলে এই প্রোডাক্টটা কেমন ভাবে আমি ব্যবহার করেছি আর কতটা সুন্দর। হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক সুন্দর। একটা প্রোডাক্ট নিয়ে নিলেই আর তোমাদের কিচ্ছু লাগবে না, সব কিছু একটা প্রোডাক্টের মধ্যেই পেয়ে গেলে। 6 in 1 একটা প্রোডাক্ট, মানে সব কিছুই আছে এর মধ্যে। আমার তো একটা ফেভারিট প্রোডাক্ট, অনেক দিন থেকে নেবো নেবো ভাবছিলাম, তো ফাইনালি নিয়েছি। তো এটার দামও অনেক কম, বাজারে যে নর্মাল এই রকম প্রোডাক্ট পাওয়া যায় তার থেকে অনেক কম দাম। তো তোমরাও এই প্রোডাক্টটা নিতে পারো। তোমাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো ডেসক্রিপশন বক্স চেক করতে একদমই ভুলবে না। তো ডেসক্রিপশন বক্স তাড়াতাড়ি গিয়ে চেক করো। আর আমি ঈদের কেনাকাটা কেমন কি করছি সেগুলো তোমাদের দেখাবো আস্তে আস্তে। তো এখন চলো, ইফতারের টাইম হতে চললো, আমি একটু বাজার যাব আর কেমন করে আজকে ইফতারটা করছি, কি কি করছি তোমাদের সেটা দেখাবো। চলো, তার আগে চলো একটু রেডি হইনি বাজার যাওয়ার জন্য। গাইস, মেরা মোটো মেরা মেরা বুড্ঢা। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন বাজার যাব, কিছু কেনাকাটা করব। আর বরের একটা টেবিলের দরকার, তো টেবিলের জন্য যাব, ঠিক আছে? তো চলো যাই। এখন এসছি আমরা আলমারির দোকানে বরের টেবিল নেওয়ার জন্য। তো প্রথমে ওরা একটা টেবিল দেখা হবে, ওর জন্য এসছে, আর কিছু না। তো এই দেখো আমি, তো এখানে ওর বড় সেট আপ তো আছে কম্পিউটার, লেকিন একটা ছোট টেবিল দরকার।
জুতো রাখা নাকি কোনো?
জুতো রাখার না, ছোট হবে না,
কি এটা কি আমার কিবোর্ড আছে তো? কিবোর্ড আছে তো নাকি?
এটা 2 ফুটের লাগবে, কেন 2 ফুটেরই জায়গার জন্য আছে ফাঁকা, তার জন্য। তো এটা তো হতো, এটা 2 ফুট, এগুলো কি 2.5 ফুটের? ওইটা তুমি না আরেকবার ভালো করে মাপ দিয়ে আসবে।
2 ফুটই জায়গা আছে, আমি দেখে নিচ্ছি।
ওর লাগবে 2 ফুটের টেবিল, কম্পিউটার টেবিল, বাট এখানে সব 2.5 ফুটের। তো 2.5 ফুটের জায়গা না, 2 ফুটেরই জায়গা আছে। তো এখন মাপে দেখা হচ্ছে তো হবে কিনা, না হলে অর্ডার দিতে হবে আমাদের, তাই তো। তো এখন চলে এসেছি ফুলের দোকানে, আমার ফেভারিট ফুল রজনীগন্ধা নিতে। হ্যাঁ, আমার রুয়েতে, হ্যাঁ। তো আমার রজনীগন্ধা নেওয়া গেছে, 3টে স্টিক নিয়েছি, আমার এর জন্য একটা ভিডিও শ্যুট আছে তার জন্য। হ্যাঁ, ওকে, তো ফুল নেওয়া হয়ে গেছে। এদিকে দুধ আর ফুল নেওয়া হয়ে গেছে। আর আমার বর এদিকে দাঁড়িয়ে আছে। কি নিলে? সিঙ্গারা, চপ দুটো, পেঁয়াজি দুটো, ডিম একটা আর ছোলা।
ডিম একটা,
হ্যাঁ, না ডিম না, সরি, চিকেন, চিকেন।
চিকেন একটা,
হ্যাঁ চিকেন না, আমার ছোলা চপ সব কিছু নেওয়া হয়ে গেছে।
আর কিছু
এখন যাবো বাড়িতে। গাইস, আমি এসে ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো ইফতারের সময় হয়ে গেছে, ইফতার হয়েও গেছে। এখন আমি কিনে এনেছিলাম চপ, যেটা খেয়ে নিয়েছে একটা, পেঁয়াজিও একটা খেয়ে নিয়েছে, বেগুনি আর মাংসের চপ আছে, আর ছোলা ছোলা বোনায় নেওয়া হয়েছিল, আর সঙ্গে সিঙ্গারা। আর চাচিমা দিয়েছিল, পাশের বাড়ির চাচিমা কলা পাট দিয়েছিল, সেই কলাটাই। আজকে কোনো ফলও কেনা হয়নি, জুসও করা হয়নি, তাড়াতাড়ি করে এখন পানি খাওয়া হচ্ছে। তো এখন ইফতার হয়ে গেছে। ইফতার করার বর বললো ভাত খাবে, তাই ওর জন্য একটু ভাতটা আমি গরম করছিলাম। ভাত গরম I think হয়ে গেছে। তো বরকে এখন ভাত দেবো, তারপর ও কাজ আছে, ও চলে যাবে। ও এবার অনেকে বলবে আমার বর কি কাজ করে, কি কাজ করে, তো মানে আমি পরে একটা ভিডিওতে বলবো একটা আমার বর কি কাজ করে, ঠিক আছে? বর এখন মুড়ি খাবে না বেশি, অল্প একটু আমি খাচ্ছিলাম ওইটা খেয়েছে, এখন ভাত খাবে। এখন সিঙ্গারা এনেছে এতগুলো, সিঙ্গারাগুলো কি করবে?
মাখা।
সিঙ্গারাটা পেঁয়াজ লঙ্কা কেটে দিতে বলছে, মাখা করবে। আর এরকম আমার ফুল এনেছি, ফুলটা রেখে দিই, আমার রজনীগন্ধা ফেভারিট ফুল। তো তোমার ভাতটা নিয়ে নাও। তো গাইস, এখন পেঁয়াজ লঙ্কা আমার বরের জন্য আমি কেটে দিয়েছি, উনি এখন খাবে সিঙ্গারা মাখা। আর আমাদের প্রথম ইফতার ডান, তাই না বলো? আমাদের প্রথম ইফতার, না ভালো করে, আমাদের প্রথম ইফতার ডান।
ডান ডান।
এখন সিঙ্গারাটাকে মেখে দিয়ে দেবো। উনি এখন খেতে বসে গেছে, ওনার ভাতের খিদে পেয়েছে। দাঁড়াও আমি মেখে দেবো, আর তুমি মেখে নাও। আর সিঙ্গারা মাখা দিয়ে ভাত খাবে। এই দেখো সিঙ্গারা মাখা, তোমরা কোনোদিন খেয়েছো? আমার বর খায়। কি খাও? সিঙ্গারা মাখা
সিঙ্গারা মাখা দিয়ে ভাত।
খুব খেতে ভালোবাসে। এই দেখো সিঙ্গারা মাখা। তো গাইস, ইফতার সব কিছু খোলার পরে আমি এখানে শুয়ে পড়েছিলাম, কিন্তু শুলে তো হবে না, আমাকে এডিট করতে হবে। তো এডিট করছি। আর সঙ্গে এই দেখো, এটা কি বলো তো, ক্যাডবেরি অর্ধেকটা খেয়েছি, মানে সেই 350 টাকার দামিটা যে ক্যাডবেরিটা ছিল না ভ্যালেন্টাইন্স ডে, সেটা ছিল, অনেকটা বড় ছিল, তাই অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা পড়েই ছিল, সেটা এখন খাচ্ছি। কার কার ক্যাডবেরি খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আমার বর দেখলে তো একটু বর পুরোটাই খেয়ে নেবে, বর আমার খুবই খেতে ভালোবাসে। তো যাই হোক, এখন ভিডিওটা এইটুকুনি করলাম, এরপর আর ভিডিওটা দেখাচ্ছি না কিছু, আর কি দেখাবো। আমি এবার শোবো, ভিডিও এডিট করে একটা ভিডিও লাইভ করবো, তারপর ঘুমিয়ে যাবো। ঘুমাবো না, শুয়ে থাকবো, ফোন দেখবো। ঘুম তো আর আসে না, সেই ভোরবেলা ঘুম আসে 3টে 4টের সময়, কাজ না থাকলেও 3টে 4টে ঘুম আসে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, চলো।